সোশ্যাল মিডিয়ায় গতকাল হঠাৎ ছড়িয়ে পড়ে খবর, সফিক ছাড়া পাচ্ছে। ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় একটাই প্রশ্ন, সফিক কি নির্দোষ প্রমাণিত হলো? অনেকে তো পোস্ট দিয়ে লিখেও ফেলেছিল, অবশেষে ফিরে আসছে সফিক। কিন্তু বাস্তবটা হলো সফিকের ছাড়া পাওয়ার তারিখ পিছিয়ে গেছে। সবাই ভাবছিল ৫ তারিখ, কিন্তু এখন নতুন তারিখ ১৫ই জুলাই। এই ১০ দিনে দেরি নিয়ে উঠেছে আরও নানা প্রশ্ন। কেউ বলছেন আইন জেটের কারণে তারিখ পেছানো হয়েছে, আবার কারো দাবি নতুন কোনো সাক্ষ্য জমা পড়ায় আদালত সময় চেয়েছে। এদিকে সফিকের পরিবার পুরোপুরি ভেঙে পড়েছে। তার মা বলেছেন, আমি একদম প্রস্তুত ছিলাম ছেলেকে নিয়ে বাড়ি ফিরব, এখন শুনি আবার ১৫ তারিখ। মানুষের মাঝে বিভ্রান্তি বেড়েই চলেছে, কারণ একদিকে ভাইরাল হচ্ছে ছাড়া পাওয়ার ভিডিও, অন্যদিকে বাস্তবে সফিক এখনও জেলে। আমরা জানি না সে দোষী না নির্দোষ, কিন্তু সত্যি যদি নির্দোষ হয় তাহলে এত দেরি কেন? আপনি কি মনে করেন সত্যিটা কি আড়ালেই থেকে যাচ্ছে, নাকি আমাদের ভুল তথ্য বিশ্বাস করার অভ্যেস তৈরি হয়েছে? আপনার মতামত নিচে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে গুজব না সত্য সামনে আসে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একবার সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা দিচ্ছি চোখে দেখা না গেলেও সত্যি। ধন্যবাদ।